ও, আমরা রাজবাড়িতে। হ্যাঁ, তোমরা রাস্তা দেখছি তো। ও, রাস্তাতে ছিলাম তো, ওইখানে উঠলাম। তোমরা তো, তোমাদের ভিতরে যখন ঢুকো, তখন আমরা আসি। আর তখন দেখছি আমি কই, হ্যাঁ, আমি তো কাকুরে কইতেছি, ওই যে বাপ্পা দা ঘুরতেছে। বাপ্পা দা কেন? ওই যে আমার দাদা আইছে, দাদা আর ঈশান, পাখি, ওই যে তোমার দিদা, সবাই আইছে। ও হ্যাঁ, কাকা তো গাড়িতে তো ফোন রিসিভ করছে তো তোমার। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, এই কালকে টাকা উঠাতে পারবো, আজকে দিতে পারবো। ওই 2000 টাকা অ্যাকাউন্টে রাখো। আচ্ছা।
রাখি।
আমার 1000 টাকা দিও। ক, আমার 1000 টাকা দিও।
হ্যাঁ?
ক, আমার 1000 টাকা দিও।
আচ্ছা, আচ্ছা, রন করতেছি।
পরে আমি 24 তারিখ, 1000 না, বাপ্পা, আমার 2000 টাকা দিও, আমি 24 তারিখ দিয়ে দেবো। আমারও টাকা ঢুকবে একটা তো।
আচ্ছা, আমি একটা কথা বলার জন্য ফোন করছি।
আমার 2000 টাকা দিও।
বলতেছি, আমার 2000 টাকা দিও, তোমার
আবু, চলো, আজ বাড়ি যাই।
দিও আমার 2000, হ্যাঁ। আমি তোমার 21 তারিখ দিয়ে দেবো। মানে আমার এখানে তো লোন হবে তো, ওখানে
আজ বাড়ি।